আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এসেছি একটি আলুর জমিতে। এখানে এই জমির মালিক আমার সাথে আছেন। চাচা, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম শালগড়া, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী।
চাচা, এখানে কতটুকু জমিতে আপনি আলু চাষ করছেন?
আমার মোটামুটি সাড়ে ছয় বিঘা জমি।
এই ও এটা নয় কাঠা।
এটা হলো নয় কাটা, নয় কাটা।
আর মোট আমাদের এই মাঠে আপনার
আমার সাড়ে ছয় বিঘা জমি আছে যে
সাড়ে ছয় বিঘা জমি। কতদিন যাবত আপনি আলু চাষের সাথে জড়িত?
মেলা দিন থেকে, তাও মোটামুটি ধরেন বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বছর।
হুম,
আমাদের চাচা কিন্তু বিশ পঁচিশ বছরের অভিজ্ঞ আলু চাষি। তো চাচার কাছ থেকে আমরা খুঁটিনাটি বিষয়গুলো জানার চেষ্টা করব আলু চাষের ব্যাপারে। চাচা, জমিটা যখন প্রথম তৈরি করেন আলু চাষের জন্য, কতগুলো চাষ দিয়ে প্রথমে জমিটা রেডি করেন?
ওই আপনার বড় গাড়ি হলে আপনার চার চারটা থাকা যায়, আর ছোটো গাড়ি হলে আপনার ছয়টা লাগে।
আচ্ছা, তার মানে বড় গাড়ি বলতে ওই যে ট্রাক্টর, যেটা ট্রাক্টর হলে চারটা চাষ দিতে হবে, আর যদি পাওয়ার টিলার হয় তাহলে ছয়টা চাষ দিতে হবে।
ওই যে বড় ট্রাক্টর, ট্রাক্টর হুম, আপনার ছটা। হ্যাঁ, ছোটো ছোটো করতে হবে।
মাটিটাকে একদম ঝুরঝুরে করে নিতে হবে। আর এই মাটিটা কি মাটি?
এটা উর্বর মাটি, দশ মাটি।
মানে দোআঁশ মাটি। আলু চাষের জন্য কি সবচেয়ে ভালো মাটি দোআঁশ মাটি?
হ্যাঁ, এই মাটি, এই মাটি বেশি আপনার চিটকে মাটি তো আলু হয় না।
আচ্ছা, তার মানে এঁটেল মাটিতে কিন্তু আলু হবে না। আলু চাষের জন্য সব থেকে ভালো মাটি হলো দোআঁশ মাটি।
হুম,
তো চাচা যে জমিগুলোতে চাষ করেন সবই দোআঁশ মাটি।
দশ মাটি না, সব আমার টেন্ডারের জমি।
জমিগুলো কি আপনার নিজের না লিজ নেওয়া?
আপনার এক টাকার জমি ষোলো হাজার টাকা বিঘা দিছে, এক বিঘে খালি আলু করে শেষ, তিন মাস ষোলো হাজার টাকা এক বিঘা জমি।
টেন্ডার, মানে এই শুধু আলু করার জন্য? আলু করেই শেষ ষোলো হাজার টাকা এক বিঘা জমি। আচ্ছা, তাহলে তো বেশ অনেক টাকা দিয়েই নিতে হয়।
প্রচুর এই বছরে আপনার প্রচুর খরচ, প্রচুর। মনে করেন
আচ্ছা, এই এরপরে জমিটা কিভাবে সার দিয়ে রেডি করেন চাষ দেওয়ার পরে?
আমরা আমরা মনে করেন প্রথম মনে করেন বিভিন্ন রকম সার দেব, দেওয়ার পরে আপনার ওই দড়ি দিয়ে মনে করেন এইভাবে সার দেবো, দড়ির উপর দিয়ে সার দেবো আর পা টানবো, দিয়ে তারপর আলু লাগা দেবো।
হুম। ও, তার মানে ওই জমিটাকে পুরাপুরি চাষ দিয়ে রেডি করার পরে এটা শেষ চাষে কি দিয়ে একবারে ট্রাক্টর চালাই দেন?
হ্যাঁ, না না, আপনি শেষ চাষে দিই বিভিন্ন রকম আপনার মনে করেন জৈব রাসায়নিক সার দিই, দেওয়ার পরে আপনার পটাশ টটাশ সব একবারে মিক্স করে একবারে মনে করেন দড়ির উপর দিয়ে দিই, দিয়ে পা টানি, পা টানার পরে আপনার মনে করেন আলু দিই, আলু বিছাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জৈব এবং রাসায়নিক সারগুলো দিয়ে। হ্যাঁ, আচ্ছা, আলু লাগাই দেন। আচ্ছা, আলুর বীজগুলো কি লাগানোর আগে কেটে নেন কি?
হ্যাঁ, কেটে ছোটো ছোটো করে কেটতে হয়।
ছোট ছোট। এটা কি নিয়ম আছে যে লম্বা লম্বি করে?
না না না, আপনি যেভাবে পারবেন সেভাবে, আপনি চোখ দেখে কাটবেন, লম্বা হবে ছোটো হবে ঠিক নাই।
ও আচ্ছা, যেন দুই, আচ্ছা দুই তিনটা করে, যেন দুই থেকে চারটা করে।
হুম, এক টাকার আলু চারটা চারটা ফালটা হয়, তিনটা হয়, দুটা হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটা আলুকে তিন থেকে চারটা টুকরা করা হবে এবং অবশ্যই সেটাতে যেন ঠিকভাবে চোখ থাকে সেইভাবে দেখে কাটতে হবে।
হ্যাঁ, চোখ দেখে।
তো এবার আলু লাগাই দিলেন, লাগাই দেওয়ার পরে তখন তো ওই মাটি দিয়ে কি এরকম উঁচু করে দেন?
হ্যাঁ, মাটি দিয়ে উঁচু করে দেয়।
দুই পাশ থেকে কোদাল দিয়ে মাটি দিয়ে উঁচু।
হ্যাঁ, দ হ্যাঁ দেওয়ার পরে সেচ দেবো, সেচ দেওয়ার পরে আপনার ওই তিন দিন পরে সেচ দিই বা চার দিন পরে, একটা যে কোনো মাটি মাটির সেচ দেওয়ার পরে আপনার আবার একটু জো হবে, গাছ এরম টেকা উঠবে, আবার মনে করেন আরেকটা সেচ দেবো।
কয়দিন পরে সেচ দেন? ও আচ্ছা আচ্ছা, হুম।
দেওয়ার পর
এইটা কি ওই প্রথম সেচের থেকে মোটামুটি এক সপ্তাহ দশ দিন পরে, দশ দিন পরে দ্বিতীয় সেচ।
ওই দশ দিন দেখা যাচ্ছে, দশ দিন বা জো হতে যা দেরি,
আচ্ছা, তারপরে আলুর গাছ তো হয়ে যাবে,
তারপর গাছ হয়ে যাবে, তখন এই সাইড গাছ হবে, তখন মনে করেন আবার কোবা দেবো, কোবা টোবা দিয়ে আবার সার দেবো, হ্যাঁ দিয়ে আবার মনে করেন ড্রেসিং করে দেবো।
মানে আরেকবার ড্রেসিং করে দেবেন। আচ্ছা, তো এরপর থেকে যে আপনি যে আজকে তো স্প্রে করতেছিলেন, কি ধরনের স্প্রে এই পর্যন্ত করছেন গাছের? এখনকার যে আমরা গাছ দেখছি, গাছ তো অনেক বড় বড়, আমি বসলে তো ডুবে যাবে, এত বড় বড় গাছ।
যে হ্যাঁ
তো এই গাছে বয়স কতদিন?
বয়স আজ ষাট দিন হলো।
ষাট দিন, মানে একদম বীজ লাগানো থেকে ষাট দিন।
হ্যাঁ বীজ বীজ লাগানোর থেকে না, আপনার আমরা সেচা থেকে ধরি, কতদিন বীজ লাগানোর থেকে ধরে আমি হ্যাঁ হ্যাঁ সেচ দিই।
ও আচ্ছা, ওই তো লাগানোর পরে তিন দিন পরে তো সেচ দিয়ে দিলেন, ষাট দিনে। এখন পর্যন্ত কি কি ধরনের স্প্রে করতেছেন কয়দিন পর পর?
আপনার ওই দেখা যাচ্ছে দশ দিনের ভিতরে একদিন, বা যদি আবহাওয়া খারাপ হয় বা পচানি লাগে দুইবারও পড়ে তিনবারও পড়ে, ঠিক না। এবার কার আল্লাহ আবহাওয়াটা খুব ভালো দিচ্ছে, একবার একবার করে দিচ্ছি,
ও, ওই জন্য মোটামুটি দশ দিন পর পর একটা করে স্প্রে দিচ্ছেন।
একটা করে স্প্রে।
কি স্প্রে দিচ্ছেন এখানে?
আপনার বিভিন্ন রকম, আপনার দেখা যাচ্ছে যে এই জাত পোকা মারা বিষ, তারপরে ভিটামিন, এবার ভিটামিন দিন, এর আগে ভিটামিন দিচ্ছি প্রথম গাছের জোড় আছে, হ্যাঁ।
হুম হুম। এবার গাছে এমনি জোর আছে, এই জন্য ভিটামিন দেওয়া লাগতেছে না।
তারপর বাহাত্তর, আপনার বাহাত্তর বাহাত্তর দিন দিলাম, জ্যাস পাউডার দিলাম, তারপরে অ্যান্টাকল দিলাম, মানে সব সব মিলে হ্যাঁ পচানির জন্যে
আজকে যে স্প্রে দিলেন, আজকে কি কি স্প্রে দিলেন এটা একটু বলেন। হ্যাঁ, মানে সবগুলাই ছত্রাকনাশক, পচানির ওষুধ। ও আচ্ছা, তার মানে আলুতে বেশিরভাগই লাগে পচানির ওষুধ।
পচানি। এই সময়টা আপনার এই ষাট দিন বা সত্তর দিনের এইখানের ভিতরে ঝামেলা একটু আলুটা,
ওই যে একটা অসুখ হয় যে নাবি ধসা, মানে যে পচন লাগে, সেটা এই সময় লাগে।
হুম পচান লাগে। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এইভাবে আপনি দশ দিন পর পর স্প্রে দিয়ে কতদিন পরে আলুটা তুলবেন?
আপনার ওই মোটামুটি ধর নব্বই দিনে আলু উঠবে,
নব্বই দিনের ভিতর আলুটা তুলে ফেলবেন, তার মানে আর মোটামুটি তিরিশ দিন মতো আলু থাকবে।
নব্বই নব্বই দিন, হ্যাঁ ওরকমই।
আচ্ছা, এবার একটু হিসাব করি চাচা, এক বিঘা জমিতে আপনি তো অনেক দিনের অভিজ্ঞ, বিশ পঁচিশ বছর ধরে চাষ করছেন, তাহলে এই বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে বলেন তো যে এক বিঘা জমিতে, তেত্রিশ শতকের এক বিঘা জমিতে কত মন মতো আলু পাওয়া যায়? আপনি বিগত বছর পাইছেন কেমন?
আমরা ঘটনা কি, আমরা মনে করি এটা বিঘাকে বস্তার হিসাব হয় আমার, আপনার ষাটটা হয়, কত জমি যেটা ভালো জমি সত্তরটা হয়,
ও বস্তা। আচ্ছা, এক বস্তায় তো সত্তর কেজি করে থাকে,
হ্যাঁ সত্তর কেজি করে থাকে বা বেশিও থাকে, বেশিও থাকে বাহাত্তর,
বেশিও থাকে। তাহলে সত্তর বস্তা,
হুম সত্তর বস্তা এক বিঘা জমি,
তাহলে সত্তর বস্তা সত্তর কেজি, একটু হিসাব করি, একশো বিশ থেকে একশো বাইশ মন আলু তাহলে পাওয়া যায়।
হুম হুম পাওয়া যায়।
মাশাল্লাহ, যদি দাম থাকে তাহলে তো আলু অনেক লাভজনক।
দাম থাকলে আল্লাহ প্রচুর টাকা। এই বছর দাম হ্যাঁ প্রচুর ছিল,
গত বছর তো দাম ছিল ভালো চাচা, কেমন আসছিল এক এক বিঘা থেকে?
ওইভাবে হিসাব হয় না তো, মানে আলুর ফলনটা কম হচ্ছিল আমার এই বিঘাকে আপনার দেখাচ্ছে বাহান্ন টাকা করে আলু হচ্ছিল।
আচ্ছা, যদি বাহান্ন করেও হয় তা গত বছর তো অনেক দাম ছিল, গত বছর তো চল্লিশ টাকার নিচে আলু নামেই নি।
হ্যাঁ গত হ্যাঁ অনেক দাম আছিল। না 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 না
এখন আল্লাহ ভরসা, দেখা যাক আলুর কিরকম দাম থাকে।
হ্যাঁ এবার এবার
তবে আল্লাহর রহমতে ফলন ভালো হয়েছে, যাই দাম থাকুক ইনশাল্লাহ খরচ উঠে যাবে।
হ্যাঁ
এক বিঘায় খরচ কতটুকু হয়
এই বছরে আপনার বেশি,
তাও কত?
এই বছরে কম বেশি ধরেন ষাট হাজার টাকা খরচ হবে।
কারণ জমির লিজি তো এখানে ষোলো হাজার টাকা আছে, সবকিছু।
হুম আপনার যারা যারা আমার আলু আলু মনে করেন বাড়ির আছে বা বিশ আলু, বিশ বস্তা আছে, আর পরে পাঁচ বস্তা কিনেছি,
আচ্ছা, এবছর আসলে আলুর বীজেরও প্রচুর দাম ছিল, আবার জমি লিজও ছিল অনেক বেশি।
প্রচুর দাম। এক এক বস্তা বীজের দাম আপনি সাত হাজার টাকা করে এবার আসিব।
আচ্ছা, এই হিসাবে আসলে ষাট হাজার টাকা মতো সর্বোচ্চ খরচ পড়ে। আর যদি খুব ভালোভাবে ফলন আসে তাহলে একশো বিশ মণ মতো ফলন আসে। আর দামটা এখন হিসাব করে বলা মুশকিল, কারণ কোন বছর যে কেমন দাম থাকবে এটা তো বলা যায় না।
এই বছরে কি হবে বলা যায় না, এই বছরে হ্যাঁ আল্লাহ জানে কেমন দাম দেয়
এটা আল্লাহ আল্লাহ ভালো জানে যে কিরকম দাম থাকবে। তবে আমি একটা ধারণাই দিতে চেয়েছিলাম যে কতটুকু ফলন আসে একজন অভিজ্ঞ কৃষকের মাধ্যমে। তো আমি যতদূর জানতে পারলাম চাচা তার বিশ বছরের অভিজ্ঞতা থেকে এটাই বললো যে একশো বিশ থেকে একশো বাইশ মণ মতো ফলন আসে। এরপরে উম, কিরকম লাভ হবে, খরচ লস হলো সেটা আলু তোলার সময় ইনশাল্লাহ চাচা আপনার সাথে দেখা করব।
ইনশাল্লাহ।
চাচা আমার জমির পাশেই চাচার জমি, আমি প্রায় চাচার সাথে কথা বলি, দেখা করি।
ইনশাল্লাহ হ্যাঁ।
তো চাচা আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এই যে কাজ করতে করতে আমাকে সময় দিলেন এর জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ দেবো আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।